আজকে আমাদের নিরামিষ খাওয়া দুপুরবেলায়। আজকে সবই শীতের দুপুরে যেগুলো আছে সেগুলো সবই শীতের খাবার। প্রথম যেটা দিয়ে শুরু করব আমরা খাওয়ার, আমার ভাই শুরু করে দিয়েছে, সেটা হলো বেগুন পোড়া। বেগুন পোড়া একটু তেল দিয়ে, একটু নুন চিনি পরিমাণ মতো দিয়ে, একটু ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে মেখে, অপূর্ব, বলতে বলতে জিভে জল চলে আসছে, অপূর্ব লাগে খেতে। সেটা আছে, সেটা খাবো। শীতের সিগনেচার ডিশ পেঁয়াজকলি, পেঁয়াজকলি আছে, পেঁয়াজকলি খাবো। আর এখন শীতের সিগনেচার ডিশ ঠিক মতো বলা চলে না, সারা বছরই মোটামুটি পাওয়া যায়, ফুলকপি, ফুলকপি খাবো। তাহলে শুরু করি, আপনারা দেখুন, আমি খাই। শীতের দুপুরে এরকম ধোঁয়া ওঠা ভাত খাওয়ার মজাই আলাদা, তাই না? বাহ, মাখাটা দারুণ হয়েছে তো।
যারা দেখছেন তাদেরকে বলছি, শীতকালে দেখবেন দুরকম বেগুন পাওয়া যায়, একটা বেগুনি রঙের বেগুন, একটা সাদা বেগুন। এই সাদা বেগুনগুলো হচ্ছে পোড়া খাওয়ার পক্ষে আদর্শ, স্বাদ খোলে ভালো সাদা বেগুনে।